আমি আর পেজ চালাবো না। কেন চালাবো না, কি কি সমস্যা, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তার পাশে এত মানুষের অত্যাচার, বলেন কি করে পেজ চালাই। রাত দশটা বাজে, তখন আমার ছেলের হচ্ছে নুডলস খেতে ইচ্ছা করছে। তো শীতের রাত দশটার যদি আমার রান্না করতে যাওয়া লাগে তাহলে কেমনটা লাগে বলেন। ও পাশে একমাত্র ছেলে আবদার করেছে, কি করে তার আবদার পূরণ না করে পারি। তো আমি ওকে হচ্ছে খুব সুন্দর করে নুডলস রান্না করে দিলাম। আর নুডলস রান্না করার পর আমার ছেলের রিয়াকশনটা দেখেন, ও খুব খুশি হয়েছে। আর ও না সারা দিনে তেমন কিছুই খেতে চায় না, রাতের বেলা একটু ঘন ঘন খেতে চায়। তারপরে খাওয়া দাওয়া ছেলের শেষ, দেখি তার বাবা তিন কেজি কাঁকড়া নিয়ে হাজির হয়েছে। তো কাঁকড়াটা রাতের বেলা ফ্রিজে রেখে দিলাম। আর এই যে হচ্ছে পরের দিন সকাল। সকালবেলা অনেক আগেই আমি ফ্রিজ থেকে কাঁকড়াগুলো বের করে রেখেছি। আমি স্নান সেরে তারপরে এসেছি কাঁকড়াগুলো কাটতে। জীবনে এই প্রথম হচ্ছে আমি একা একা কাঁকড়া কাটছি। আর কাঁকড়ার পিসগুলো দেখে আপনারা বুঝে নিন কত বড় কাঁকড়া। আসলে ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় বড় কাঁকড়াগুলো ছিল। আর রান্না করার পর অনেক মজাও হয়েছে খেতে। এই হচ্ছে কাঁকড়া মাছের ঘিলু। শীতের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করতে করতে একেবারে সন্ধ্যা হয়ে যায়। এই কারণে ছেলেগুলোকে আমরা হচ্ছে আমি বা বৌদিরা সবাই সকাল সকাল স্নান করাই দিই। আর এ পাশে দেখেন আমার বর আমার জন্য চালতা মাখা নিয়ে আসছে। তো আমি বসে বসে একটু খাচ্ছিলাম। প্রচুর ঝাল, কি পরিমাণ যে আমার ঝাল লেগেছে। তো চালতা মাখা খেয়ে এরপরে এসেছি আমি দুপুরের রান্না বান্না করতে। আর একটা কথা, আমার ভিডিওতে কিন্তু একটু বাইরের সাউন্ড আসতে পারে, কারণ সারা দিন রাত চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের বাড়িতে র্যাকেট খেলা হয়। কখন যে ভয়েস দিব সময়টাই পাই না। এই কারণে একটু আপনারা ওইটা ইগনোর করবেন। আপনারা আমার কাঁকড়া মাছ রান্না করা দেখেন, আর আমি ভিডিওর শুরুতে কেন এই কথাটা বললাম আপনাদের সঙ্গে একটু এখন শেয়ার করি। সত্যি সত্যি মনে হয় কি মাঝে মধ্যে যে পেজ চালানো বন্ধ করে দিব, কারণ এত পরিশ্রম করি তারপরও ভিডিওতে ভিউ হয় না। মানুষের কত ভিউ আর আমার কেন ভিউ হয় না আমি নিজেই বুঝি না। কি ভাবছেন এগুলো আমার কথা? না না, এগুলো আমার কথা না, অনেকের কথা। তবে একটা কথা কি জানেন, আমি অতটাও বোকা না বা অলস নয় যে ভিউ হয় না জন্য আমি পেজ চালানো ছেড়ে দিব। যাদের ভিউ হচ্ছে তাদের কি একদিনে ভিউ হচ্ছে? তারা দেখেন কত পুরানো পেজ, কত পরিশ্রম করেছে। তারা পরিশ্রম করতে চায় না, অল্পতে ভেঙে পড়ে, তারাই কেবলমাত্র এই সিদ্ধান্ত নিবে যে আমি আর পেজ চালাবো না। কিন্তু আমি পরিশ্রম করতে চাই। সবাই যদি সফল হতে পারে আমিও চেষ্টা করব, আমিও কেন পারবো না সফল হতে।
হয়তো আমার একটু সময় লাগছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। যারা এমন সিদ্ধান্ত নিয়েছেন যে পেজ চালাবেন না, তাদেরকে বলছি খবরদার এই সিদ্ধান্ত নেবেন না। একটু কষ্ট করেন, একটু পরিশ্রম করেন, দেখবেন একদিন সফল হতে পারবেন। অনেক বেশি আত্মবিশ্বাসী হন। তো যাই হোক, আমার কথাগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর বিকালবেলা আমার ছেলে হচ্ছে বাইরে ফুচকা খেতে গিয়েছিল, আমি একটু অসুস্থ তার কারণে আমি যাইনি, এই জন্য তারা দুইজন আমার জন্য যা যা খেয়েছে সব কিছু নিয়ে এসেছে। কিন্তু বলেন একবারে কি এত কিছু খাওয়া যায়? আমি তো শুধুমাত্র ফুচকাটাই খেয়েছি। ফুচকা খেতে কিন্তু আমি খুবই পছন্দ করি, কিন্তু ইদানিং কি হয়েছে জানেন, ফুচকা খেলেই আমার গ্যাসের সমস্যা হচ্ছে। তার কারণে সবসময় চেষ্টা করি একটু কম কম ফুচকা খেতে। আর এই যে হচ্ছে আমার ছেলে চিকেন ফ্রাই খাচ্ছে। তো আমরা খেতে খেতে দেখি আমাদের টম জেরি দুইজনের শুরু হয়ে গেছে যুদ্ধ। আর এই যুদ্ধ করতে করতেই আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।